আমার মুসল্লিরা আমরা তাওবা করতেছি আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা জীবনে কোনোদিন আর মিলাদ পড়ে আমরা ধর্ম বিক্রি করব না এটা একটা ধর্মের নামে জঘন্য বিদাত তোমরা পরিত্যাগ করো ততদিন পর্যন্ত সকল বিদাতি সমান দাই এই বিদাতীরা যতদিন অফিসিয়াল ভাবে ঘোষণা না দিবে হে আমার বাংলাদেশের মুসলমানেরা খবরদার তোমরা কেউ তাবিজ গলায় দিও না অষ্টা ধাতুর আংটি না বালা গলায় নিও না বিভিন্ন নিও না বিভিন্ন তাবিজ তোমার কিচ্ছু তোমরা ভরসা করবে না ততদিন পর্যন্ত একটা বেদাতি হুজুর সার পাবে না এটাই হলো কোরআন মাদিদ তা আবানু আলাল তা আবানু আলাল আদওয়ান। কেউ যদি সৎ কাজে যদি মানুষকে আহ্বান করে আর অসৎ কাজে মানুষকে বাধা দান করে এটাই হলো মানুষের প্রতিযোগিতা করার মাধ্যম কিন্তু মানুষ ডাকতেছে অন্যায়ের দিকে খারাপের দিকে লোকজন আজকের এই দিনে এখনো হিল্লা বিবাহের মতো ভাড়া করা পাঠার বলে গেছে নবী চোদ্দ শত বছর আগে সেই জিনিস আমাদের সমাজে এখনো চলে মানে তালাক দেশে এক বৈঠকে তিন তালাক আর বেদাতিদের পাগল মাগলও যদি তালাক দেয় তালাক বলে হয়ে যায় গোমাসে তালাক দেশে তিন তালাক পা চলে গেছে বউ এটা হলো তাদের কথা ইদানিং কিছু লোকসুরি করে বউ চলে গেলে তখন হালে হাদিস হয়ে যাচ্ছে কিছু কিছু হানাফি বউ চলে গেছে তখন বলতেছে আমাদের মাঝাব মানলে আর বউ টিকানো যাচ্ছে না আহলে হাদিসদের কাছে গেলে এক বৈঠকে যত তালাকই দাও এক তালাক ওই কিছু সময়ের জন্য আহলে হাদিস হয় যেভাবে ওই ঈদের নামাজে আসি আহলে হাদিস হয়ে যায় রফা দাইন করে অথচ ওরাই আবার অপবাদ দেয় আল্লাহর নবীর নাকি হাতের গোড়ায় ঘাড়ে বগলে উটের নারী ভুরি দিত সেজন্য এগুলো ফেলার জন্য মূর্তি ফেলার জন্য আল্লাহর নবী হাত ঝাড়া দিয়েছে বলেন না একটা মানুষের তোরা কমন সেন্স থাকা দরকার একটা মানুষ নামাজে দাঁড়ায়ছে আর তার হাতের ভিতরে বগলের ভিতরে নারী দিয়ে দেবে আর হলো মূর্তি দিয়ে দেবে এত বড় অপবাদ যার প্রতি দিচ্ছে তার নাম হলো মোহাম্মদাল্লাম সি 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 তাদের মূর্তি শুধু দুই ঈদের নামাজে ঢোকে আর সবসময় মূর্তি থাকে না এই বেদাতি যেই মা বন্ধের সরাতের ব্যাপারে বলতেছে মা এবং বোনদের সলাত আমাদের সলাতের থেকে ভিন্ন এ কথা বলে তাদের বলতেছে তোমরা বুকে হাত বাঁধো তাই তো একটা বড় হুজুর বলতেছে যে মহিলারা যেহেতু দুর্বল জাতি তারা হলো দুর্বল হাদিস মানবে আর পুরুষ জাতি হলে আমরা সবল আমরা হলে সবল হাদিস মানব নাভির নিচে হাত বাঁধবো এই কথা বলছে এনায়তুল্লাহ আব্বাসী ও সিদ্দিকি ও কাফের ফ্যাক্টরির মালিক শুনছেন এই কথা বলতেছে বুকে হাত বাঁধার হাদিস আছে তবে হাদিসটা খুব দুর্বল সেজন্য আমরা মহিলাদেরকে দিয়ে দিছি আর নাভিন নিচে হাত বাঁধা হলো শক্তিশালী যেহেতু পুরুষ মানুষের গায়ে বল বেশি শক্তিশালী এটা আমরা নিয়ে নিছি দুই হাদিসের পরে আমল হয়ে গেছে এটা পাবলিকের সামনে বলতেছে হাজার লাখ মানুষের সামনে কেউ প্রতিবাদ করে না তারা কবর পূজারীর বিরুদ্ধে বক্তব্য দেওয়ার টাইম পায় না অথচ ইমাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লার মতো জগৎ বিখ্যাত বড় বিদ্যানকে বলে হিন্দু যেমন কাফের তিনিও নাকি তেমন কাফের নাউজুবিল্লা নাসিরউদ্দিন আলবানি আলবানী মতো এত বড় বিদ্যান সেই লোকটাকে ঘড়ির মেকার বলে বলে ব্যঙ্গ করে এই বেদাতিরা শুনেছেন আপনারা বলে যে উনি নাকি খ্রিস্টানদের মাদ্রাসায় মাটির নিচে কিছুদিন পড়াশোনা করে তারপরে আহলে হাদিস হয়ে গেছে এভাবে প্রতি অপবাদ দিতে আল্লাহর অশেষ অনুগ্রহে এখন বেদাতির ঘরের ভিতরে আহলে হাদিস জন্ম নিচ্ছেন শাহ আল্লাহ মাঝে মধ্যেই আমরা দেখি পীরের বংশ থেকে তাও করে একজন ফিরে এসে সঠিক আকিটা গ্রহণ করে নিয়েছে মাঝে মধ্যেই আমরা খবর পাই মাজারের খাদেমের ছেলে আল্লাহর তাওহিদ আল্লাহ হাদিস হয়ে গেছে মাঝে মধ্যে আমরা খবর পাই যেই লোকটা পীর ফকিরের কাছে বিশ বছর মরিচ ছিল এই লোকটা পীরকে এক বৈঠকে তিন তালাক দিয়ে এখন শুরু করছে আলহামদুলিল্লাহ সামনে আসতেছে এই দিন ইনশাল্লাহ এই যে তবলিক জামাতের সামনে মনে হয় ই আছে এস্তেমা আছে নাকি আছে কয় তারিখে হ্যাঁ ফেব্রুয়ারির একুশ আচ্ছা যাই হোক যেদিন হোক বা আটাশ হোক আছে মনে হয় তাই না আমরা একটা ঘোষণা দিয়েছিলাম দুর্গাপুরেই সম্ভব তার একটা মাহফিল এসে আপনাদের মনে আছে কিনা এই বক্তব্য হয়তো আপনারা বোঝেন না সামনে শ্রোতা বেশি ছিলেন না এই আপনার পাশেই আমি কিছুদিন আগে একটা মাহফিল করে গেছি কোথায় ধরমপুর ওখানে আমি তবলিক জামাতের এই ভ্রান্ত আকিদা আর দুই গ্রুপের মারামারি নিয়ে একটা বক্তব্য দিছিলাম এই বক্তব্য এত বেশি মানুষের কাছে পৌঁছেছে বেদাতিক গালি দিয়েছে কথা ঠিক আছে তবে তাদের ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছি তাওহিদের পতাকা নিয়ে ইনশাআল্লাহ আমরা বলেছিলাম দুই গ্রুপকেই ঢাকা থেকে বের করে দেওয়া হোক গ্রামে গ্রামে যা খুশি করে বেড়াক কবর পূজারি কবর নিয়ে পড়ে আছে মাদার পূজারি মাদারে শ্রদ্ধা দিয়ে পড়ে আছে মন্দির আলা মন্দির নিয়ে পড়ে আছে দেওয়ানবাগির মন্দির তার মতো করে আছে প্রত্যেকে স্বাধীন দেশে যে যার মতো দিন প্রচার করবে যার যার মতামত অসুবিধা নাই কিন্তু ঢাকার মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা টঙ্গি এই জায়গায় তাদের জমায়েত করে মারামারি করে মানুষ মরে যাবে এই শয়তানি আর করতে দেওয়া উচিত না বাইতুল মোকার্রম হলো জাতীয় মসজিদ এই মসজিদের ভিতরে হুজুররা মারামারি করছে কেউ কি সাক্ষী আছেন দেখেছেন ভিডিও দেখছেন এই জাতির কপালে কি আছে জাতীয় মসজিদের খতিব এত বড় দায়িত্বশীল সেই লোকটা ওখানে থেকে তিনি ছিলেন মিটানো হুজুর যা বলে দিত তাই বলতো হক কথা তার মুখ দিয়ে আসতো না এই জাতির তাকদির কত খারাপ এই জাতির বর্তমান যিনি জাতীয় ইমাম সেই লোকটার আকিদা আমরা নাকি বাতিল অথচ জাতীয় ইমাম শব্দের অর্থ সে ইমাম ইমাম সে সব তরিকার লোকের কাছে একজন ব্যক্তি। কথা বলতে হবে তাকে তাকে করে কথা কথা বলতে বলতে হবে হবে প্রত্যেকটা লোক তার কাছে বিচার নিয়ে আসবে তিনি কারোর পক্ষপাতিত্ব না করে ইনসাফ করবেন সেই লোক আমাদেরকে বলতেছে সৌদি আরবে যাও হলো টাকা ইনকাম করার জন্য রিয়াল আনার জন্য আর আমিন নিয়ে আসো তোমরা শুনেছেন এই এলাকায় প্রবাসী আছে আছে তে কথাও বলেন না বুঝলাম না কথা প্রবাসী নাই কোন গ্রামে প্রবাসী বেচারা বাড়িতে যখন ছিল তো নাই বাপের ভিটা বাড়ি বিক্রি করে যেভাবে হোক কিছু টাকা সংগ্রহ করে সৌদি চলে গেছে প্রথম প্রথম যাওয়ার পরেও ধর্মকর্ম কিছু বোঝে না একটা যায়। এমন ভাবে আল্লাহর তাওহিত বুঝেছে দিন বুঝেছে দেশে আসার পরে বেদাতি হুজুরের থেকে আল্লাহর দিনটা সে ভালো বোঝে এটা ভালো না খারাপ এইটাকে নিয়ে ব্যঙ্গ করে এই বেদাতি হুজুররা বলতেছে যে তারা রিয়াল আনতে গিয়ে আমিন নিয়ে আসে বোঝেন আহলে হাদিসদের প্রতি কি পরিমাণ অপবাদ আর কি পরিমাণ তারা মস্করা করে আল্লাহ দিন দিন তাওহীদের বিজয় দিবেন দিবেন ইনশাআল্লাহ মনে রাখবেন আমাদের সামনে যদি লক্ষ লক্ষ শ্রোতা থাকে তবু আমাদের বক্তব্যের গতি যেমন তিনজন মানুষ যদি আমাদের সামনে থাকে তবু আমাদের বক্তব্যের গতি একই রকম থাকবে আর আপনার হুজুরের সামনে লোক বেশি হলেই আপনার হুজুর হিন্দি গান নকল করে বাংলা গান পায় আপনার হুজুর খিলখিল করে হাসে অথচ তিরমিদের হাদিস কেউ যদি লোক হাসানোর জন্য মিথ্যা বলে তার উপরে আল্লাহ তিনি জাহান নামে যাবে আমাদের দেশের বক্তাগণ মানুষকে মজা দেওয়ার জন্য মিথ্যা কথা নিয়ে এসে মাঠে ময়দানে বলে কিনা বলেন ধর্মকে কিভাবে বিকৃত করে নবী সাল্লাহ আলাইহ সাল্লাম তিনি বলেছেন আলাইয়া নার আমি নবীর নামে যদি কেউ বানিয়ে মিথ্যা কথা বলে যেটা আমি বলি নাই করি নাই শুনি নাই জানি না অনুমোদন নাই তাহলে তার থাকার জায়গা কোথায় কোথায় মান আমাল আমরুনা আনহার হাদিস কেউ যদি কোনো আমল করে যেই আমলটা আমাদের শরীয়তে আগে ছিল না সেটা যত ভালোই হোক তা বাতিল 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 এই বেদাতিদের জন্য কাজী অফিস এখনো টিকে আছে অথচ মেয়ে মেয়ের বাদ জীবিত আছে অথচ মেয়ে অন্য কাউকে গার্জেন মনে করে বিবাহ করতে পারবে শরীয়তে অনুমতি আছে কি না আছে কিছুই তো জানেন না বুঝলাম না মেয়ের বাদ জীবিত আছে কিন্তু বিয়েতে তার সম্মতি নাই বিয়ে হবে পাগল হলে ভিন্ন কথা একেবারে মেলামদি হলে ভিন্ন কথা একেবারে যদি দিন ধর্মের বাইরে থাকে ভিন্ন কথা কিন্তু একজন সচেতন নাগরিক হিসেবে মুসলিম হিসেবে তিনিই হলো তার মেয়ের উকিল অভিভাবক ঠিক না তার তার বাপ অথচ এই বেদাতিরা উকিল বাপ বানায় সে কি বাপ উকিল বাপ সে তাই আমি বলেছিলাম যে পৃথিবীতে কয়েকটা বাপ আছে এগুলো বাপের জাত না এক ইয়াবা যারা খায় তারা ইয়াবাকে আদর করে বাবা বলে ডাকে না তো এটা কি তার বাপ দুই পাগল গরু ছাগল কিছু আছে তারা তাদের পীরকে আব্বা বলে ডাকে এটা কি বাপের জাত তিন উকিল বাপ নামক বিবাহতে একটা লোককে উকিল বাপ বানায় ওটাও কোনো বাপের জাত না এটা হলো বিয়ের দিনে ধর্মের নামে শয়তানি করা এরকম বাপের কথা নবী বলে নাই রাসুল বলেছেন মেয়ের বাপ উপস্থিত থাকবে দুইজন সাক্ষীর সামনে সুন্দর করে আপনার কি হয় ক্ষুদা হবে এরপরে ইজাব কবুল হবে বিবাহ শেষ কাবিন নামার কথা আলোচনা আসলে শেষ এই বিবাহটাকে কঠিন করে উকিল বাপ বানানো হয়েছে মেয়ে চলে গিয়েছে কোর্টে কাজী অফিসে বিয়ে হয়ে গেছে পরবর্তীতে থানা কোর্ট হওয়ার পর বলতেছে মেয়ের বয়সকে আঠারো হয়েছে হ্যাঁ হয়েছে তাহলে কেস ডিসমিস বাতিল তার মানে ওই মেয়ের বাপের কোন দামি নাই মেয়ে যেহেতু আঠারো বছর পার হয়ে গেছে এখন সব ঠিক আছে কোথায় চলে গেল কার সাথে কি করলো ওটা বাদ দাও নহম অথচ আমাদের সমাজে মাঝাবের দোহাই দিয়ে এই নোংরা পাপগুলোকে টিকিয়ে রেখেছে সবাই যদি বলতো আমরা জেনাবা বিচারের বিরুদ্ধে এ ধরনের কোনো বিবাহ সরিয়েতে নাই যেই বিবাহে বাপ নাই সে বিবাহ বা তিল বা তিল বা তিল আমার নবী তিনবার বলছে বলে নাই সব হুদ যদি একসাথে বলতো যে নেশাদার দ্রব্য পান করা হারাম নার নার বলেছেন জাহান শরীরের রক্ত পুষ গোলে গলে পড়বে এগুলো ধরে ধরে এই নেশাখোরদেরকে খাওয়ানো হবে তাহলে মানুষকে জর্দা দিয়ে পান খাতো আপনার মনে হয় মানুষ কি গোল খাত আলোপাতা খাতো সিগারেট বিড়ি খাতো এগুলো পরিত্যাগ করতো বিশ্বাস করবেন কিনা মেয়েরা পর্যন্ত সিগারেট খায় জানেন স্কুল কলেজে পরে পরে ভার্সিটিতে এই মেয়ে সিগারেট খায় পুরুষ মানুষের প্যান্ট শার্ট পরে স্কুল কলেজে যাচ্ছে কোনো ভুরুক্ষেপ নাই সব চাইতে বড় পাপ হলো জোরে আমিন বলা এর জন্য মুসলমানদেরকে ধরে মারতেছে আমাদের এই বিদ্যাতিরা ওদিকে ইহুদি খ্রিস্টান তাদের সংস্কৃতি আমাদের ভিতরে কিভাবে দিয়ে আমাদের মা বোনদেরকে পর্দার ভিতর থেকে বের করে রাস্তায় বের করে দিয়েছে তারা আমাদের বাচ্চাগুলোর শিক্ষা ধ্বংস করে দিয়েছে মানুষের নীতি এমন ভাবে ঢুকেছে মানুষের ভিতরে কে কার কথা শুনবে আর আমাদের হুজুর এখনো পড়ে আছে যে মিলাদকে দাঁড়া পরবো না বসে পড়ব এই জাতির কল্যাণ কিভাবে হবে ডক্টর জাকির না এক বক্তব্য দিলে কাবার ইমাম তার মুখের দিক টাকায় থাকে বাপরে বাপ এ আবার কি মেডিসিন একটা প্যান্ট শার্ট পরা মানুষ বক্তব্য দিচ্ছে আর খ্রিস্টান ইহুদিদের হাঁটু কাঁপতেছে ভয়তে কি জিনিস উনি একদিকে বক্তব্য দেয় আর একদিকে ইহুদি খিরিস্টান সিরিয়ালে ঝগড়া লাগাইছে কয় আমি আগে কালেমা আমি আগে কালেমা পরবো আর আমরা হুজুর তাবিজ বেছে খাই আমরা হুজুররা জর্দা বিক্রি করি আমরা হুজুর রাতামাকের বিরুদ্ধে বক্তব্য দিতে পারি না এই হলো আমাদের দেশের অবস্থা কথা বোঝা যাচ্ছে এই দায়িত্বটা ছিল আলেমদের বছর মাদ্রাসায় পড়ে পড়ায় কি শিখলে আমাদের দেশের বেদাতিদের খারাপ দেখেন আল্লাহ মাফ করুক কুয়াকাছি নামে একটা হুজুর আছে না গলার খুব কণ্ঠ মিষ্টি কথা বলে না আছে কি না এক ঘন্টা বক্তব্য দেয় তার ৩৫ মিনিট গজল কয় ফারসি বলে উল্টা পাল্টা কথা বলে সময় কাটায় কুত্তার গল্প বেঙের গল্প বানরের গল্প সাপের গল্প এই সব বাঘের গল্প বলে চলে যায় আছে কিনা না সেই লোকটাকে আমরা এতদিন মনে করছিলাম যে বেদাতিরাও মনে হয় বয়কট করে দেছে অথচ আমার দুইটা দিন মাহফিল ছিল না বলবো না আমি ওই দুইটা দিন মাহফিল রাখি নাই আমার ব্যক্তিগত কাজে আমি আল্লাহর কসম নিদের বাসায় শুয়ে এই বেদাতির বক্তব্য আমি শুনছি একাধিক বক্তব্য বিশ মিনিট তিরিশ মিনিট চল্লিশ মিনিট করে করে বেদাতিদের মাহফিলে অনেক বক্তা দশজন পনেরো জন করে রাখে এক একটা নামের আগে আল্লামা নামের পরে হলো দাবা এই সব দাবারা বক্তব্য দিচ্ছে দশটা বক্তার নয়টাই হলে এই ভণ্ড বেদাতির কণ্ঠ নকল করে ফার্সি সের বলতেছে বাসায় শুয়ে আমার পরিবার বলে মানুষের কি হায়া লজ্জা বলতে কিচ্ছু নাই রাত বাদে দশটা এতগুলো মানুষের সামনে ওই লোক সুর দিয়ে দিয়ে ফার্সি সের বলে এতে শরীয়তের কতটুকু লাভ আছে একটা হাদিস নাই একটা কোরআন আয়াত নাই কিচ্ছু বলতে কিচ্ছু নাই খালি ফার্সি সের বলে আর হু হু করে কাঁদে পাবলিক কয়দে আল্লাহ আকবর এটা ধর্ম নানুজুবিল্লাহ আলিক মনে রাখবেন আমরা বলতেছি দিন দিন আলহামদুলিল্লাহ তাও হিদবাদী লোকের সংখ্যা বাড়তেছে আসলে কি বাড়তেছে না কমতেছে বাড়তেছে বাড়তেছে না ওদিকে আত্মসীয় ঘোষণা দিচ্ছে আলহামদুলিল্লাহ গত বছর পাঁচশো গরু আইছিল এবছর ছয়শ আছে দেওয়ানবাগের ছেলেও বলতেছে আমাদের লোক সংখ্যা বাড়তেছে গতবার আমাদের চল্লিশ ডেকসি খাবার হয়ে গেছে এবার সত্তরটা ডেকসি জ্বালাইছি তবুও কোলাতে পারতেছি না লোক আমাদের বেশি বাড়তেছে চরমনার মাঠে গতবার যদি দশ হাজার গাড়ি দেয় বিশ হাজার গাড়ি দেয় বড় গাড়ি এবার যাবে তিরিশ হাজার এটাই হলো বাস্তব কথা তারাও তো বলতে পারে আমাদের সংখ্যা দিন দিন বাড়তেছে আজকে গাড়িতে আসলাম আমার সাথে আরেকজন ছিল মানে একটা লোকের সাথে পরিচয় হলে উঠলো তার নাম মনে হয় নাসরুল্লাহ বা এরকম নাম তিনি হলো সিরাজগঞ্জে কড্ডাবাড়ি কড্ডা মাছের ব্যবসা করে মুখ ভর্তে দাঁড়ি উনি নিজে থেকে প্রকাশ না করলে আপনি বুঝবেন না যে তিনি আলেম না এত সুন্দর চেহারা তিনি বলতেছে দোয়া করবেন আমি রসুলপুর কেবলাজানের দরবারে আছি আজ বাইশ বছর রসুলপুরের মুরিদ সেই লোকটা ঘোষণা দিচ্ছে আমি যে কোন পীরের মুরিদ আপনি আব্দুল মতিন নেসারি লেখে একটু নেটে টান দেয়নি একটু লেখেনি কি আসে তখন আমি আব্দুল মতিন বা এরকম লেখলাম ওদের পীর সাহেবের ভিডিও আসলো মরে গেছে যদিও তো বলে দেখেন আমাদের পীর সাহেবের সামনে লোক গুনা শেষ করা যাবে না এই মাথা থেকে ওই মাথা দেখা দেয় না কুল্ল হিসবিম বিমা লাদাইহিম ফরিহন প্রত্যেকে তার দল নিয়ে তৃপ্তি লাভ করে আর রসী বলে এই পৃথিবীতে আমাদের থেকে ভালো রসি এই পৃথিবীতে নাই চরমোনার দাবি আমাদের থেকে ভালো মুনাই বাংলাদেশে নাই প্রত্যেকটা পীরের দাবি দেখেন প্রথমে অমুসলিম হওয়ার পরেও মুসলমানদেরকে ধোকা দেওয়া শুরু করছিল মনে হয় বাংলাদেশে দেওয়ানবাগ কি বাঘ যিনি অমুসলিম তিনি কিন্তু মুসলিম না তিনি বলতো যে এখানে আমি দেওয়ানবাগ আল্লাহর আরও সে একই লোক বসে আছে ভিন্ন কেউ নাই যিনি বলেছিলেন যে ফাতেম আমার বউ নাউজিল্লা পড়েন সেই লোকটা ছিলেন অমুসলিম কাফের এই কাফের নাম ছিল দেওয়ানবাগ কি বাঘ তার মার্কেটটাকে ডাউন করার জন্য তার মুখামুখি আরও দুইটা বাঘ আছে এক হলো কুতুববাঘ আর একটা হলো রসুল বাঘ এই বাঘ নাই কম্পিটিশন করতে করতে কারোর কাছে কিন্তু লোক কম নাই দরবারে গিয়ে ঢুকে দেখবেন বসার জায়গা নাই এই মানুষগুলো কোথা থেকে আসে মৃণাল্লা দিন আ ফররক উদ্দিন আহ তারা আল্লাহর দিনকে ভেঙে ভেঙে টুকরা টুকরা করে কোল্ল হাইসবিন বিমা লাদাই ফারিহন ভাঙার পরে তারা বলে আমরা হক পথে আছি আমরাই সবচেয়ে ভালো তারা আনন্দ করে আনন্দ করে না তারা দেখবেন আমাদের দেশে যাদেরকে আমরা সন্নি বলে জানি সন্নি ছেলেন না সন্নি আমাদের এই দেশের অধিকাংশ সন্নি কিন্তু অমুসলিম আমি কিন্তু স্পেসিফিক বলি নাই আমাদের এই দেশে অধিকাংশ সন্নি কিন্তু মুসলমান না এটা কি বোঝেন কেউ যদি বলে আল্লাহ আমার কলবে কেউ যদি বলে যে নবী হাজির নাজির কেউ যদি বলে যে নবী হলো গায়েবের মালিক কেউ যদি বলে আমার পীর সাহেব বেঁচে থাকতে যেমন ক্ষমতা ছিল মরার পরে আরও ক্ষমতা বেড়ে গেছে যে কোনো একটা মরা মানুষের কাছে খালি একদিন মোনাজাত করে যদি বলে যে নিচে যে জীবিত আছে সে আমার কথা শুনতে পারে তিনি কার মুসলমান থাকে কথা বলে না থাকে তো বাংলাদেশে এমন কোন সন্নি আছে আমার জানা নাই যার আকিদা কুফুরি না থাকলে হাত তুলেন আমি শুনবো একজনের নাম বলেন যে নিজেকে দাবি করে সন্নি আমাদের দেশের কিন্তু তার কুফুরি আকিদা না এরকম কি আছে আপনি মনে করেন এই সমস্ত লোক যারা নিজেদেরকে দাবি করে সন্নি তার মানে বিড়াল দেখে ভয় পায় কিন্তু নাম রাখছে সুন্দর মুজাহিদ সন্ন্যার সাথে কোনো সম্পর্ক নাই মরা মানুষের কবরে শ্রদ্ধা দেয় মৃত মানুষের কাছে ছেলে সন্তান চায় এত বড় অমুসলিমদের দাবি তারা হলো আহলে সন্নাতল জামাত কন্ত দুঃখের কথা এই দাবি তাদের তারা তেষট্টি দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী পালন করে কিন্তু সোমবার বৃহস্পতিবারের দিন রোজা রাখার টাইম নেই টাকরুর উপরে কাপড় পরতে হবে এ ব্যাপারে তাদের চিন্তা নাই নিশাদার দ্রব্য ত্যাগ করতে হবে এ ব্যাপারে তাদের চিন্তা নাই বেদাত পরিত্যাগ করতে হবে এ ব্যাপারে তাদের কোনো বক্তব্য নাই শেরকের মতো ভয়াবহ পাপের ব্যাপারে তাদের সিরিয়াস কোনো বক্তব্য নাই কিন্তু তারা মরা মানুষের কবরে পড়ে আছে আছে না আমাদের দেশে কি হবে বায়জিদ বোস্তামির মাজারের সেই খাদেমের যেই খাদেম বলতেছে মনের যত কথা আছে তিন নিঃশ্বাসে ওই গজার মাছের পচা পানি পুকুরের পানি খাও আর বাবাকে কিছু বলো কি হবে শাহাদালের মাজারের কথা জীবনে কাজ করতে তিনি বলে নাই অথচ তার মাঝারে যাচ্ছে মুসলমান হয়ে আসতেছে কাফের হয়ে সত্য বলেন যে যত কুফুরি করতেছে কিন্তু প্রত্যেকের নামটা ব্যবহার করতেছে কিন্তু সুন্দর নাম আর একটা অমুসলিম দল আছে যেই দল বলে আমার নবী বলে গান শুনত একটা সত্য নাউজুবিল্লা পড়লেন না লজ্জাজনক পরিস্থিতি হচ্ছে আমাদের যদি আমরা বক্তব্য শেষ করে দেবো ইনশাল্লাহ আল্লাহর নবী গান শুনছে এই কথা বললাম একটা লোক নিজে থেকে বললেন না যে নাউজুবিল্লাহ তা কি শিখলেন এই যে এতদিন বক্তব্য শোনেন কি শিখলেন বলেন কি জানেন বলেন আজকে না হয় খোলা মাঠে আসলেন এমনিতে বাসায় বসে আমাদের হাজারো বক্তব্য শোনেন না আপনারা তাহলে এইটুকু ইমান আপনাদের হলো আমি বলতেছি একটা গ্রুপ বলে আমার নবী গান বাজনা শুনতো তা আপনার কি লজ্জা করলো না নাউজুবিল্লাহ বলতেন না এমনি তো ভিতর থেকে আসবে আমার নবী গান শুনতে পারে জালিক সেই গ্রুপটা তার নাম দিয়েছে সুন্দর একটা নাম হেজবুত তাওহিদ কি নাম হেজবুত তাওহিদ তাওহিদের দল আসলে কি তাওহিদের দল না হেজবুত শয়তান শয়তানের দল যাদের প্রতিষ্ঠাতা হলো ছিল বিরিখোর বায়েজিদ খান ফকিন্নি বাড়ি হলো টাঙ্গাইল কি খাতো বলেন তো দেখি বিরিখাতো এই হলো তাদের ধর্মের প্রধান তিনি নাকি জামান আর ইমাম তার নামের পূর্বে লেখা হয় ইমাম ও জামান বায়জিদ খান পণ্ডীর উচ্চর সুরী আপনার হলো সেলিম তাদের দলের নাম হলো হেজবুত তাওহিদ আর একটা গ্রুপ আছে আমাদের এই সমাজে আপনার রাজশাহীতেও আছে তারা বলে শুধু কোরআন মেনে জান্নাতে যাবো আল্লাহ নবীর হাদিস মানে মিথ্যা কথা বলে নাউজবিল্লা সেই গ্রুপের নাম কি বলেন একটু কিচ্ছু বলতে কিছু জানে না কোথায় আসলাম এখন তো দুই সাতজন বললেন কি নাম আহলে কোরআন নামটা সুন্দর ইয়া আহ আহ কাহালে কোরআন আল্লাহ আমাদেরকে ডেকে বলতেছে হে আহলে কোরআন তোমরা বেতর করো বিজোর করো অত সুন্দর একটা নাম নিয়ে আজকে তারা বলতেছে নামাজ নাকি মিলিটারি ট্রেনিং দেখেছেন দাড়ি রাখা কোনো ব্যাপার না রাখলে কি না রাখলে কি এটা ফ্যাশন টাকলুন নিচে কাপড় পরব না উপরে পরবে এটা কোনো ব্যাপার না নাও পরেন অথচ আল্লাহ তার দিকে তাকাবেন না যে টাকনু ঢেকে কাপড় পরবে মেয়ে ছেলে পর্দা না বেপর্দা তাদের হাতে পেপার দিয়ে দেশে তার রাস্তাঘাটে হেসবু তাওহিদের মহিলা সংগঠনের মহিলারা এই দোকানে দোকানে পেপার বিক্রি করে কেউ কে দেখছেন আপনারা দৃশ্য দেখছেন তো সবাই সেই দল পর্যন্ত নাম নিচ্ছে নিজেকে তাওহিদ তাওহিদের দল তাহলে বোঝা গেল ধর্মকে ভাগ করেছে তবে নামটা নিয়েছে সুন্দর একটা নাম সত্যরা মিথ্যা এভাবেই জাতি ধর্মকে বিকৃত করে মানুষের সামনে হাসির পত্র করে দিয়েছে আল্লাহ তাদের থেকে এই সহজ সরল ওম্মাকে হেফাজত করুক বলেন আল্লাহ আমিন এগারোটা সাঁত্রিশ বাজে আমরা আমাদের সামনে যেহেতু একটি পর্ব আছে এখানে আসার পরে বলা হইল যেহেতু এটা একটা মাদ্রাসার মাঠ আমরা আশা করব বক্তা স্রোত আমরা একসঙ্গে যাব এখন আপনাদের কাছে আমরা এই প্রতিষ্ঠানের স্বার্থে আমরা কিছু টাকা চাইবো যেহেতু আপনারা একটা কালেকশনের পর্যায়ে ছিলেন আমরা লোকের দিকে তাকাচ্ছিলাম আর টাকার দিকে তাকাচ্ছিলাম তখন আমাদের ভিতরে ভিতরে এটা বিশ্বাস হলো আপনারা সত্যি প্রতিষ্ঠানকে আল্লার জন্য ভালোবাসেন নইলে এই কয়জন মানুষ এত টাকা দিচ্ছিলেন বৃষ্টির মতো আমি মনে করি কমিটির লোকের উচিত আল্লাহ করা কি আর যদি ওই ওদের মতো হয় কালেকশনের শেষে আমাদের মাথায় বাড়ি কেন কয়দের টাকা ওঠে নাই কত উঠছে কয়েক সাত লাখ চোরানব্বই হাজার গতবার থেকে নাকি আড়াই লাখ টাকা কম উঠছে সেজন্যই মাথায় বাড়ি এটা দ্বিতীয় বক্তাকে শোনাইলো মানে ওনাকে ছোট করার জন্য তখন আমি মাইকের সামনে বললাম যে এই সাত লাখ চুরানব্বই হাজার টাকা কি তোমার আব্বা ডেলিভারি দিছিল। তুমি কি এই লোকদের কাছে টাকা পাইতে কয় না তারা আল্লাহকে ভালোবেসে আল্লাহকে ভয় করে প্রতিষ্ঠানে দ্বিতীয় বক্তার হাতে দিয়েছে তোমার উচিত ছিল পরিমাণের দিকে না ডাইরেক্ট দিকে তাকায় বলা আলহামদুলিল্লাহ এটা উচিত না দুইশো তিরিশ মন ধান পাইছে মন ভরে না বলা টাইম পায় না গতবার দিয়ে তিনশো মন হয়েছিল সেজন্য আলহামদুলিল্লাহ কয় না এরকম আছে নাকি কিছু তাহলে আমরা সর্বাবস্থা কার প্রশংসা করব এখন আপনারা এখনো পর্যন্ত এই প্রতিষ্ঠানের প্রতি সন্তুষ্ট কতটুকু আছেন সেটা দেখার জন্য বলি কেউ একজন বলেন যে আমি পাঁচ হাজার টাকা আমি আল্লাহর এই প্রতিষ্ঠানে আমি একটু বলে ফেলেন মুখ দিয়ে খুব বেশি কষ্ট আপনাদের দেব না কালের একটা পর্দায় আসলে আমরা দোয়া পরে শেষ করবো ইনশাল্লাহ এই যে বলেন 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 আমাদের আজকের মাহফিলের যিনি বিশেষ আয়োজক যার নেতৃত্বে গোটা প্রতিষ্ঠানটা আল্লাহ পরিচালনা করাচ্ছেন হাজারো ছাত্রের উস্তাদ শেখ মাওলানা ইয়াসিন আলী মুন্সি হাফিজাহুল্লাহ সুপারিনটেন্ডেন্ট গোপীনাথপুর দাখিল মাদ্রাসা তার জন্য কল্যাণের দোয়া করবেন তার ব্রাদার ইন ছোট ভাই আজকে মারা গিয়েছে আল্লাহ যেন তাকে ক্ষমা করেন তার প্রতি দয়া করেন আমিনও বললেন না মানে আপনি কি দেখতেছেন বিষয়টা কি লজ্জা শ্রোতাদেরকে আবার বা তাসা থেকে পড়ানো উচিত কি শোনে শুনতে শুনতে কান মক একেবারে গবরে লেটকে গেছে আমি আমিন বলতে বললেও ঠিক পায় না কোথায় আমিন বলা লাগে এটা মুসলমানের জন্য বললাম আল্লাহ তাকে ক্ষমা করুক তার প্রতি দয়া করুক তখন কি বলা লাগে এর থেকে তো আপনার থেকে তো ব্রাহ্মণরাই তো ভালো বোঝার কথা তিন মাস পর পর তো নারকেলটা ফাটায় এ আপনার কোন হিসাবের কথা একটা মুসলমানের জন্য কল্যাণের দোয়া করলাম মুক্তি বললেন না কি হিসাব বলেন কি শিখলেন এই ধর্মের কথা আমার তো ভয় হচ্ছে এই শ্রোতার অর্ধেক আল্লাহকে সেজদা দিবে আমার বিশ্বাস হয় না আমার তো বিশ্বাসই নেই না খালি গ্রামের ফজরের নামাজের মসজিদে কালকে ইকাম লক্ষ্য দিয়ে না পাওয়া যায় মোহাজ যদি মিস করে এই তো আপনারা আহলে হাদিস এই তো আপনাদের জ্ঞান মুসলমান যখন মুসলমানের জন্য কল্যাণের দোয়া করে ঠিক তখন সঙ্গে সঙ্গে আল্লাহর বলে তুমি তোমার ভাইয়ের জন্য যা বললে তোমার জন্য তাই বোঝেন নাই তাহলে একটু বলেন যে পাঁচ হাজার টাকা কারা দিবেন একটু বলেন আমাদের সফর হলো প্রায় তিনশো বাইশ কিলো এখান থেকে চলে যাবো আমরা আর আপনি যাবেন হলো দুইশো পাঁচশো মিটার দাস হয়ে পড়বেন একটু বলেন মুগ্ধি বলেন যে পাঁচ হাজার টাকা দুই হাজার টাকা অথবা উপস্থিত দিবেন এরপরে আমরা দোয়া ইনশাল্লাহ আছেন কেউ বলেন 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 দেরি করবেন ইনশাল্লাহ যদিও ভাই খুব সুন্দরভাবে কালেকশন করতেছিলেন এক একজনকে আল্লাহ এক এক যোগ্যতা দেন কে কথা বলেন আমি কিন্তু বিশাল জোরে তাকবির দিয়ে আপনাকে খুশি করতে পারবো না আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এসে বলবেন যে আমি পাঁচ টাকা দুই টাকা দিলাম ইনশাল্লাহ একটু বলেন আসুন আসুন না দিয়ে দিয়েছেন সবাই ও আসছে না তাহলে এগুলো আমরা পড়তে থাকি তারপরে যদি কিছু ভাই হ্যাঁ দুজন আছে চেয়ারম্যান পদপ্রার্থী দুইজন আছে শব্দুল সাবদুল হোসেন চেয়ারম্যান পদপ্রার্থী দুই টাকা তারপরে আছে হলো কি নাম শেষে দিয়ে নেই শেষে শেষে আগে করে নেই আবদুল আলিম চেয়ারম্যান পদপ্রার্থী দুই হাজার টাকা মাসাল্লাহ আমরা কথা বলছিলাম কথার গ্যাপে গ্যাপে অনেকে দিয়েছে মহিলাদের তরফ থেকে মহিলাদের তরফ থেকে আমাদের মা বোনরা চোদ্দোশো পঞ্চাশ টাকা নগদ দিয়েছে এক হাজার টাকা দিয়েছে হলো জাহাঙ্গীর পিতা হলো কেতাব উদ্দিন এক হাজার টাকা তারপরে পাঁচশো টাকা নগদ দিয়েছে মুজিবুর রহমান মনোহর মুন্সি কোথায় ও আব্দুল্লাহর আল্লাহর বান্দা নাম নাই আমরা তাদের জন্য দোয়া করে করলাম আল্লাহ দোয়া কবুল করুন اللهم আমিন তারপরে এগুলো মনে বেনামিনা হ্যাঁ এগুলো নাম নাই মিলন দিয়েছে 500 টাকা আমজাদ পুলিশ দিয়েছে হলো 500 টাকা আর দশ কে চাল আল্লাহ দান কবুল আল্লাহম আমিন তাহলে রুমালের কথা বলতেছে আমাদের ভাইরা তাহলে রুমাল নিয়ে চারজন যাওয়া হোক এই পাশে দুইজন ওই পাশে দুইজন

জান যান যান দ্রুত যান তিন চারজন যান যাতে দ্রুত হয়ে যায়